নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে সোমবার, আর আমি তোমাদের সাথে সকালেই ব্লগটা শেয়ার করছি। আর হচ্ছে সকালের যে কাজ আমার হয়ে গিয়েছে, রান্না একদিকে ভাত হচ্ছে, একদিকে তরকারি হচ্ছে। আর কালকের আমি ঘর বাড়িগুলো ঝেড়ে নিয়েছি, ভাদ্র মাসের ঘর বাড়িগুলো ঝেড়ে নিয়েছি। মোটামুটি আমার ঘরের ঝাড়াঝুড়ির কাজ মোটামুটি হয়েছে। আজকে আর একটা ঘর ঝাড়বো। আর সকাল থেকে বৃষ্টিটা দেখবে, সকাল থেকে আজকের আকাশের অবস্থা দেখো। কদিন বৃষ্টিটা হয়নি, রৌদ্র দিয়েছিল কি সুন্দর, আর ফের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখো সকাল থেকে আজকের ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। এই দেখো এদিকে আমার ভাত হচ্ছে, এদিকে আমার তরকারি হচ্ছে, আর এদিকে এই কুটনো কোটা হচ্ছে। আর মোটামুটি এই ঘর আমি এই ঝেড়ে নিয়েছি। এই যে ঘর পুরো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, দেখো তো কেমন লাগছে। আর এই দেখো এই যে গুছিয়ে নিয়েছি। আর আজকের এখন কি কাজ করলাম তোমাদেরকে আমি দেখা। এই দেখো আলমারি পুরো ঠাসা, এই আলমারিটা এই যে নিচে থেকে এই ওপর পর্যন্ত পুরো গোছালাম, পুরো এই শোকেসের এইটা এখানটাও গুছিয়ে নিয়েছি, সেম এইখানটাও গুছিয়ে নিয়েছি। এইগুলো সব শীতের। আর এইগুলো সব দেখো আমার কাপড়গুলো কিভাবে রেখেছি দেখো, মানে জায়গা হচ্ছিল না, আলমারিটা পুরো ভর্তি হয়ে গেছে, জায়গা হচ্ছিল না। আর মেয়ের এই যে গাউন, মেয়ের চুড়িদার, এইগুলো সব এই যে এখানটা রেখে দিয়েছি। আর এইগুলো পরা জামা কাপড়, ডেলি যেগুলো ইউজ হয় সেগুলো পরা জামা কাপড়। এইগুলো দুরকম মিক্সড করে, বাইরে গেলেও যেগুলো পরা হয়, বাড়িতে পরা হয়, দুরকম। জানি আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।